মুসলমানের কর্তুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেশন শন বাক্স ডবল হিন্দি গানর তালে তালে ডিসকো গানর তালে তালে লাশার গানর তালে তালে উও ফালা ফালা দে না নাই আছে আছে না নাই আছে আছে না নাই আছে আছে নাই আছে আছে না নাই আছে যারা টুন টিয়া বেশি লেহা ফরা টেলা বেশি ইতারা হয় যায় ফেকেস টেকেস হইতো নই উন্নতমানর অনুষ্ঠান নামল দি বেনশু

సరే కరం కరి దరి శరాలి ఫిర్ టాన మరే సరగ మా పదని చే సరగ మా పదని నాటింటి నాటింటి చే సరగ మా పదని ఏ ఫడ ఫడ బేకున్ ఫడ టిన్నె